বর্তমান দ্রব্যমূল্য বিবেচনায় নবম জাতীয় পে স্কেল ঘোষণা করা অতীব জরুরি হয়ে পড়েছে। সরকারি চাকুরিজীবীরা তীর্থের কাকের মতো অপেক্ষায় আছে কবে নবম পে স্কেল দেয়া হবে। পে স্কেলের সর্বশেষ আপডেট সহ চাকুরির বিভিন্ন আপডেট নিয়মিত পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি অনেক উপকৃত হবেন। চলুন মূল খবরটি জেনে নেওয়া যাক। সর্বশেষ পে স্কেল দেওয়া হয়েছিল দুই হাজার নয় সালে, এরপর এবার দেওয়া হলো দুই হাজার পনেরো সালে। এর মধ্যে সরকারের আয় যেমন বেড়েছে, তেমনি কর্মচারীদেরও ব্যয় বেড়েছে। গত অর্থবছরের সরকারের বাজেট ছিল দুই লাখ উনচল্লিশ হাজার কোটি টাকার, আর চলতি অর্থবছরে দুই হাজার পনেরো সরকারের বাজেটের আকার দাঁড়িয়েছে দুই লাখ পঁচানব্বই হাজার কোটি টাকা। বেতন বৃদ্ধির ফলে চলতি অর্থবছরে সরকারের অতিরিক্ত প্রয়োজন হবে পনেরো হাজার নয়শো চার কোটি চব্বিশ লাখ টাকা। তেলের দামও আন্তর্জাতিক বাজারে অনেক কমেছে, সরকার এখন জ্বালানি তেল বিক্রি করে মুনাফা করছে। এর সঙ্গে সরকারের বাজেটের আকার যে হারে বেড়েছে, তাতে সরকারের পক্ষে এই ব্যয় বহন করা কঠিন হবে না, তাকে আর্থিক ঘাটতিতে পড়তে হবে না। এত ডামাডোলের মধ্যে পেনশনারদের পেনশন বৃদ্ধির বিষয়টি অনালোচিত থেকে গেছে। স্বাভাবিকভাবেই নতুন পে স্কেল এলে তাদের পেনশনও বাড়ে। আশা করি অর্থ মন্ত্রণালয়ের পরিপত্রে এ বিষয়টি চলে আসবে। এদিকে এই পে স্কেলে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের গ্রেড অবনমন করা হয়েছে। আমি মনে করি সপ্তম পে স্কেলে তাদের যে গ্রেড ছিল সেটা এবারও বজায় রাখা উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলো ফেলতে চাই। পে স্কেলের নয় নম্বর গ্রেডের কর্মচারীদের মূল বেতন বাইশ হাজার টাকা করা হয়েছে, আগে যেটা ছিল এগারো হাজার টাকা। এই স্তরটি খুব গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষার মাধ্যমে মেধাবী তরুণ তরুণীদের এই গ্রেডেই সরকারি চাকরিতে রিক্রুট করা হয়। ফরাসউদ্দিনের নেতৃত্বে গঠিত বেতন কমিশন আলোচনার জন্য আমাদের মতো সাবেক সরকারি কর্মকর্তাদের ডেকেছিল। সেখানে আমি প্রস্তাব করেছিলাম, মেধাবীদের আকর্ষণ করতে এই গ্রেডের মূল বেতন অনেকটা বাড়ানো উচিত। কারণ এই মেধাবী তরুণ তরুণীদের যে সহপাঠীরা ব্যাংকসহ অন্যান্য ভালো বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছেন, তারা তাদের চেয়ে অনেক বেশি বেতন পান। আজকের বাজার অর্থনীতির যুগে সম্মানই বড় কথা নয়, এখন টাকাও খুব গুরুত্বপূর্ণ। ফলে জীবনের শুরুতেই এমন বৈষম্যের শিকার হলে হতাশা সৃষ্টি হয়। অনেকেই বলছেন, গ্যাস বিদ্যুতের মূল্যবৃদ্ধি ও বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে পে স্কেল অনুমোদন করা ঠিক হয়নি। সরকার বাজার নিয়ন্ত্রণের মাধ্যমে তার হ্রাস টেনে ধরতে পারে, তবে অর্থনীতিতে এর ইতিবাচক প্রভাবই বেশি পড়বে। প্রথমত, সরকারি কর্মচারীদের আয় বাড়লে তারা আয়করও দেবেন বেশি, আবার তাদের ক্রয় ক্ষমতাও বাড়বে।
তাদের ক্রয়ক্ষমতা বাড়লে কিছু মানুষের কর্মসংস্থান হবে। আর অর্থনীতিবিদেরা বলেন, মূল্যস্ফীতি কিছুটা বেশি থাকলে তা বাজারের জন্য ভালোই, যদি না সেটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আর বেতন দ্বিগুণ বেড়েছে, কথাটা কিন্তু ঠিক নয়। সরকারি কর্মকর্তা কর্মচারীরা এখন যে বিশ শতাংশ মহার্ঘ ভাতা পাচ্ছেন, পে স্কেল বাস্তবায়ন হলে তা উঠে যাবে। আবার ইনক্রিমেন্ট সমন্বয় করা হবে। ফলে হিসাব করলে দেখা যাবে, প্রকৃত অর্থে বেতন বাড়বে ষাট থেকে সত্তর শতাংশ। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়লে দুর্নীতিও কিছুটা কমবে বলে আমার বিশ্বাস। অনেকেই আছেন, তাদের বেতন যতই বাড়ানো হোক না কেন, তারা দুর্নীতি করবেনই। বেতন বাড়ার ফলে এই শ্রেণীর মানুষেরা দুর্নীতি করবেন না। আবার এর কারণে সরকারি কর্মকর্তা কর্মচারীদের স্বাচ্ছন্দ্য বাড়বে, তারা অনেক নির্ভর হয়ে কাজ করতে পারবেন। তাদের কাজের গুণগত মান ও ব্যক্তি দুটোই বাড়বে। অন্যদিকে বার্ষিক বেতন প্রবৃদ্ধির যে ব্যবস্থা করা হয়েছে, সেটাই অনেকটা স্থায়ী বেতন কাঠামোর কাজ করবে। যারা ঝুঁকিপূর্ণ কাজ করেন, সরকার তাদের ঝুঁকি ভাতা দেয়। প্রত্যন্ত অঞ্চলে যারা কাজ করছেন, তাদেরও প্রণোদনা হিসেবে ঝুঁকি ভাতা দেওয়া যায়। কর্মকর্তারা সেসব অঞ্চলে সাধারণত যেতে চায় না। ফলে তাদের প্রণোদনা দেওয়া হলে তারা সেখানে যেতে ও থাকতে উদ্বুদ্ধ হবেন। পয়লা বৈশাখ এখন সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে। ফলে সরকার যে মূল বেতনের বিশ শতাংশ বৈশাখী ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেটা খুবই বাস্তবোচিত হয়েছে, এটার দরকার ছিল।